ভাই জিন্দাবাদ, টুকু ভাই জিন্দাবাদ। আমার নেতা শামীম ভাই, আমার নেতা খোকন ভাই। আমি বিএনপি করছি, আমার বাপও করছে, আমিও করবো। সামনে থেকে যত বছর বেঁচে থাকবো এই বিএনপি করে থাকবো। যত নির্যাতন দেখ কোনো সমস্যা নাই, নির্যাতন সহ্য করে যাবো। আমি ছাত্র আন্দোলনের যুদ্ধ একজন। আমার এই যে সার্টিফিকেট সব কিছু আছে আমার কাছে। আমার সরকার টাকা দিচ্ছে তিন লক্ষ টাকা, এমএ দেয় নাই আমারে, যারা দেখতে দেয় নাই। আমজনতার লোক এমনকি জনগণ বাই করে আমরা ওয়ার্ড থেকে আজকে এই কারণে চটপাড়া ইউনিয়নের যুবদলের সিনিয়র যুগ্ম সাধারণ
আমাদের এই মিডিয়া ভাই তো আমাদের এখানে যায়।
কে- কে- কে কি পোস্টে আছেন বলেন তো?
সম্পাদক,
আমি আমি বিএনপির, আমি যুবদলের ওয়ার্ডের
চটপাড়া ইউনিয়নের সহসভাপতি, আট নম্বর ওয়ার্ডের সভাপতি।
আওয়ামী লীগের আমলে আছে না, আমার বাড়িঘর সব লুট করে লয়ে গেছে, কিচ্ছু রাখে
লবণের বাইরে
এই যে আমি জুলাই ফেডারেশনের যোদ্ধা, আমি মুক্তিযোদ্ধা।
একটা লবণ বাড়ি রাখে নাই।
আমি চটপাড়া ইউনিয়নের এক নং সহ সাংগঠনিক সম্পাদক এবং ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক চটপাড়া না আট দলের।
পুরো রূপগঞ্জের মানুষই জানে আমার বাড়িঘর লুট করছে।
যুব-
আমি ছাত্র আন্দোলনের যুদ্ধ একজন। আমার এই যে সার্টিফিকেট সব কিছু আছে আমার কাছে। আমার সরকার টাকা দিচ্ছে তিন লক্ষ টাকা, এমএ দেয় নাই আমারে, যারা দেখতে দেয় নাই।
তো এই অস্ত্র কাদের?
এই অস্ত্র হইল যে আওয়ামী লীগের আগে সুদ যারা ছিল র্যাবের, তাদের, আমাদের না।
তো আহ, যাদের অস্ত্র দাবি করেছেন তাদের ধরে নাই?
আমি না,
না,
সে সাথে থাকেই তো আমাদেরকে
সেনাবাহিনীর সোর্সের আমি বলছি,
আমাদের কাছে অস্ত্র,
ধরাইছে,
সেনাবাহিনী আমি আমার নামে যদি একটু একটু যদি
অস্ত্রের জন্য আমাদের মারছে। অস্ত্র পাইলো কই? এত মার খাওয়ার পরে
সে সাথে থাইকে আমাদেরকে ধরাইছে।
রিপোর্ট থাকে, একটু যদি রিপোর্ট থাকে না আমি দোষ করছি, আপনি তদন্ত করে দেখেন,
আমি বলছি আমার অপরাধ,
আমারও
তদন্ত যদি করে দেখেন
এই কথা বলো, আমাদের
আমার এলাকায় যায় দেখেন
অপরাধ করে
বান্দা বাড়ি মারে
এই লোকের লোকের কার বাসা আমরা নিজেও জানি না।
কথা বলি আমাদের চোখ বন্ধ।
আমাদের চোখ বাইন্দা মারছে।
আমাদের চোখ এই দেখেন না অবস্থা, দেখেন এইভাবে মানুষ মানুষ মারে।
আর আমার কথা হলো ভাই,
আর এই লোকের পদ হলো
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এ ভাই
সিনিয়র।
আমার মানতেছে আমার ভাই।
ভাই জিন্দাবাদ, টুকু ভাই জিন্দাবাদ। আমার নেতা শামীম ভাই, আমার নেতা খোকন ভাই। আমি বিএনপি করছি, আমার বাপও করছে, আমিও করবো। সামনে থেকে যত বছর বেঁচে থাকবো এই বিএনপি করে থাকবো। যত নির্যাতন দেখ কোনো সমস্যা নাই, নির্যাতন সহ্য করে যাবো।
ভোর সাড়ে চার ঘটিকার দিকে যৌথ বাহিনী যৌথ বাহিনীর একটি টিম চনপাড়া পুনর্বাসন এলাকায় অভিযান পরিচালনা করে। ডাকাতি প্রস্তুতিকালে আমরা সাতজন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হই। তাদের কাছ থেকে দেশীয় ছোড়া, চাপাতি, দেশি চাইনিজ কোরাল সহ বিভিন্ন অস্ত্র উদ্ধার হয়েছে। প্রাথমিকভাবে আমরা জানতে জানতে পেরেছি তারা সন্ত্রাসী এবং খারাপ প্রকৃতির লোক, বিভিন্ন ধরনের অপরাধ কর্মকাণ্ডে তারা জড়িত। তাদের বিরুদ্ধে ডাকাতি প্রস্তুতি মামলা প্রক্রিয়াধীন। আর তাদের বিরুদ্ধে বিভিন্ন অপরাধ কর্মকাণ্ডে আরো কি কি ঘটনার সাথে জড়িত আছে এই ব্যাপারে আমাদের তদন্ত কার্যক্রম অব্যাহত আছে। তাদের কোনো পদ পদবি বা কোনো ইয়া নেই। যারা সন্ত্রাসী এদের কোনো দল হয় না, এরা আমরা সন্ত্রাসী হিসেবে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে।